ঠিকই আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আজকে দেখো ডিমটা একটা সিটি দিয়েই রোজ সেদ্ধ করি, আজকেও সেটাই করেছি, কিন্তু মনে হচ্ছে তুলতুল করছে, হাফ বয়েল হয়ে গেছে মনে হচ্ছে।
অসুবিধা নেই, খেয়ে নেবো।
কিন্তু আমি এরকম হাফ বয়েল খেতে পারি না, তো যদিও আমার খেতে দেরি আছে। আচ্ছা, রুটি ঠান্ডা হয়ে গেছে। সকালে তো মিঠি রুটি খেয়ে স্কুলে গেল, পরীক্ষা চলছে, আমাদের টিফিন নেয় না, একবারেই করে নিলাম। অন্যদিন ওর জন্য একটা করে দিই, পরে ওরটা করি, কিন্তু আজকে একবারেই করে নিয়েছি। না, রুটি ডিম সেদ্ধ, শসা তরকারি দিয়ে দিই। আরে বড় বাটি, ছোটো বাটি করে তোমার তুলতে অসুবিধা হয় বলে বড় বাটি নিয়ে নাও, ঠিক আছে? তরকারি এই সবে নামালাম, ফুলকপি আলুর তরকারি।
অসুবিধা কিছুই নেই, তুললেই হবে।
তাও আর একটু দেবো,
না লাগবে
খাও, ফেলে লাগলে বলবে। আর এই শশা, শশা কি মা বললো তোমাকে একটা গোটা দিয়ে দিতে বললো নাকি বললো বুঝতে পারলাম না, তাহলে কি বললো?
না, না গোটা খাবো না, বড় শসা তো অনেক।
এই যে মাছ ভাজা তোমার, আর মায়ের আর আমারটা দেখি কিছু করা হবে, পেঁয়াজ দিয়ে ভাজা হবে। আর যে মূলো শাক ভাজা, তুমি খেতে বসো, আমি বেড়ে দিচ্ছি খাবারটা। ও টক নেবে তো?
টক না দিলেও হবে, শাক রয়েছে তো,
টক টক গরম করা হয়নি, টক গরম করবো, এমনি তো গরম করতে হবে, তুমি খেতে বসে পড়ো।
দাও দিলে একটু।
দিচ্ছি। মিঠিকে দিয়ে এসে সকালবেলাটা খুব তাড়াহুড়ো হয়ে যায় স্কুল থেকে এসে, তাই না?
একটু তাড়াহুড়ো হয়।
আবার জল নিয়ে এলো, জল নিয়ে এসে জল ধোয়া, এটা ওটা দিয়ে দিই। পুরো বয়েল হয়েছে। ও তোমারটা একদম গরম তো, ওই জন্য একটু এরকম হয়ে গেছে না, একটু ঠান্ডা হলে তখন জমে যাবে।
হুম।
আমি ডিম সেদ্ধ প্রেশার কুকারে করি একটা সিটি দিয়ে। খুব গরম, ফ্যান চালিয়ে দাও, চালিয়ে দাও, চালিয়ে দাও। একটু ঝোল ঝোল করেই রাখলাম তরকারিটা। শুভ সকাল, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এই যে সকালবেলা এখন চলে এসেছি ছাদে, তুলসী গাছে জল দেবো, তারপর চলে যাবো রান্নাঘরে। আজকে থেকে আবার মিঠির পরীক্ষা শেষ, আবার ফুল ক্লাস শুরু। গিয়ে আগে টিফিন বানাবো, তারপর রান্না বসাবো। এই কদিন তো টিফিন বানানোর কাজটা ছিল না সকালবেলায়, শুধু রুটি করে দিলেই হয়ে যাচ্ছিলো। দেখি আজকে ভাবছি আলুর পরোটা করব। এখন আর সব জানলা খোলা হয় না, যা ঠান্ডা পড়ে গেছে, শুধু এই জানলাটাই খোলা হয়। চলে যাই এবার রান্নাঘরে। এখন এই যে অনেক কিছুই রান্না হয়ে গেছে এর মধ্যে, এখন এই চা বসালাম, রান্না হচ্ছে এদিকে, এখানে চা হচ্ছে মায়ের আর আমার। আর এই যে মিঠির আলুর পরোটা এখানে হয়ে গেছে, ভাত বেড়ে দিয়েছি ওর বাবার।
রুটি কিন্তু ঠান্ডা হয়ে গেছে, কিছু করার নেই। সকালবেলায় মিঠির আলু পরোটা করলাম, একবারে রুটি করে নিলাম।
ঠিকই আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, ওই তোমার অসুবিধা নেই বলেই অত কিছু নেই, যেমনভাবে হোক করলেই হলো। এই যে ভাত তো বেড়ে দিয়েছি আগে, শসা, ডিম সেদ্ধ, লেবু দিলাম এতে। আর ও কালকে লাউ তরকারি আছে, গরম করে দেবো একটু।
এখন আর নেবো না, এখন ওইটাই দাও।
আর এই যে এখানে হয়েছে আজকে উচ্ছে বেগুন বড়ি আলু দিয়ে যে তরকারিটা, এখনই নামালাম, একদম গরম। উল্টো উল্টো হলো নাকি খাবার দাওয়া আজকে?
না না, ঠিকই আছে,
ঠিক আছে, এই যে উল্টো হলো, দেখো কীভাবে দিয়ে দিলাম।
কিছু অসুবিধা নাই গো, ও তো খাওয়া হবে, ঘুরিয়ে নিলেই হবে।
ঠিক আছে, তুমি খেতে বসে পড়ো, আমি খাবারগুলো দিয়ে দিচ্ছি।
দাও তো, আস্তে আস্তে দাও।
তরকারিটা দিয়ে দিই, এখানটা দিই। ডাঁটা তো এখন নেই, এই তরকারিতে সজনে ডাঁটাও দেওয়া হয়। ডাঁটা তো আর সবসময় পাওয়া যায় না।
ডাঁটা দিলে খেতে আরও ভালো লাগে।
এমনিও ভালো হয়, ডাঁটাটা খেতে ভালো লাগে। আর এই যে এখানে রয়েছে মূলো শাক, মূলো নিয়ে আসে, শাকগুলো ভালো থাকে, তো মূলো শাকগুলো ভাজা। আর এই যে তোমার মাছ ভাজা, আর মায়ের আর আমার মাছটা দেখি কিছু করব, পেঁয়াজ দিয়ে ভাজা করে নেবো। আর কলা, কলা দিয়ে দিই, দিয়ে দেবো,
কলা খেতে হবে, হ্যাঁ কলা ভুলে গেছি আজকে সকালে খেতে। আমি নিচ্ছি নিচ্ছি, দিয়ে দাও।
দিয়ে দিই একবারে। এটা নেবো নাকি? এটা কালো হয়ে গেছে।
হুম হুম হুম, দাও।
মিঠিকে আগের একটু, এগুলো এখনো মজবে।
হুম,
আমার আবার কলা একটু সেই পাকা পাকা না হলে ভালো লাগে না, এগুলো মিষ্টি, হ্যাঁ একটু পাকা পাকা হলে মিষ্টি হয়।
মিষ্টি হয় বেশি।
মিঠি আবার খাবে একটু কাঁচা কাঁচা, শক্ত শক্ত, একটু পেকে গেলে আর খাবে না। এভাবে দিলাম, ঠিক করে নাও, তোমার হাত দেবো না।
হুম, ঠিক আছে।
তো এই হচ্ছে আজকে। আর মিঠিকে তো আলু পরোটা দিলাম, মিঠিকে আলু পরোটা একটা খাই দিলাম, বুঝলে?
হুম,
একটা আলু পরোটা আর কলা একটা খাই দিলাম, আর একটা দিলাম পরোটা, ঠিক আছে।
বেশ,
আর তোমাকে টক দেবো।
ঠিক আছে।
হ্যাঁ তাহলে হচ্ছে খেয়ে নাও। তো চলুন বন্ধুরা, শাকটা এখানে দেবো না, এখানে দেবো শাকটা,
হুম, শাক এই তো সাইডে জায়গা আছে, হ্যাঁ মাছের পাশে দিয়ে দেবে।
এখানে দিয়ে দেবো। আর এই যে লেবু আজকে আগেই কেটে নিয়েছি, ঠিক আছে।
ঠিক আছে।
তো চলুন বন্ধুরা, এখনও খাওয়া দাওয়া করে নিই, এখনও অনেক কাজ আছে। এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হচ্ছে।